শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি উৎসব পালিত হল খণ্ডঘোষ ব্লকের সেহারাবাজার সন্নিকট সেহারাবাজার রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে। সকাল থেকে আশ্রমের নবনির্মিত মন্দিরের প্রথা মেনে চলে পূজা অর্চনা এবং আরতি। নরনারায়ণ সেবার মাধ্যমে প্রায় এক হাজার মানুষ ও ভক্তদের জন্য বিতরণ করা হয়েছে প্রসাদ। শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সভাপতি অভয় কুমার পাল বলেন, নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী ইংরেজির দু হাজার চব্বিশ সালের তেইশে মে, বাংলায় আগামী চোদ্দোশো একত্রিশ সালের নয় জ্যৈষ্ঠ শুভ বুদ্ধ পূর্ণিমার দিন। নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট এবং অছি পরিষদের সদস্য শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। বিশেষ এক সূত্রে জানা যায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঞ্চাশ জন মহারাজ আসবেন দ্বারোদ্ঘাটনের শুভ মুহূর্তে। এলাকার সমস্ত ভক্ত ও মানুষদের ওই শুভ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, সাথেই প্রসাদ গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন সেহারাবাজার রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সভাপতি, সম্পাদক সহ কার্যনির্বাহী কমিটির সমস্ত সদস্যরা। মন্দিরের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানের জন্য মন্দির এবং মন্দির চত্বরে চলছে জোর কদমে কাজ।
তাহলে একশো টাকা দেখে নি তুই।
পড়ে যাবে, তুই পড়বে, পড়ে যাবে।
কি উপলক্ষে কোথায় আজকে কি অনুষ্ঠান হচ্ছে
আজ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি, একশো উননব্বইতম জন্মতিথি।
একটু জোরে বলুন।
এই তিথি তিথি পুজোয় সমস্ত রকম প্রথা মেনে আমরা পুজো, হোম এবং আরতি এগুলো করেছি এবং তার সঙ্গে প্রায় এক হাজার জন মানুষ মানে দরিদ্র নারায়ণ সেবার ব্যবস্থা করেছি এবং তারা সবাই প্রসাদ পেয়েছে এবং এখনও পর্যন্ত সেই প্রসাদ বিতরণ চলছে। সেহারাবাজার রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম আমাদের যে প্রতিষ্ঠানের নাম, এটা মানে আনুষ্ঠানিক উদ্বোধন হবে
তেইশে মে
তেইশে মে তেইশে তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন। বুদ্ধ পূর্ণিমার দিন।
তেইশে মে দু হাজার চব্বিশ নয়ই জ্যৈষ্ঠী শুভ বুদ্ধ পূর্ণিমার দিন শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের হাতে উদ্ঘাটন হবে, দ্বারোদ্ঘাটন হবে এই মন্দিরে।
বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা দিব্যানন্দজি মহারাজ, এটা
আপনার নাম
অভয় কুমার পাল।
আর কি আছে এই এই মন্দিরের কি পদে আছেন?
শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সভাপতি ইনি।
আমি মন্দিরের।